একটি অন্ধকার ঘর, ঘরের কোণে বসে আছে একজন যুবক, হাতে স্মার্টফোন। সে অনলাইনে প্রতিনিয়ত মানুষের সাথে প্রতারণা করে। সে ভাবে এই প্রতারণাটা কেউ ধরতে পারবে না, আমি সবার চোখে ভালো মানুষ হয়ে থাকব, কিন্তু ভেতরে সে ছিল অন্যরকম। হঠাৎ একদিন তার এক বন্ধু তাকে প্রমাণসহ ধরে ফেলল। তখন তার বন্ধু বলল, ভাই, তুমি কি জানো মানুষের সাথে প্রতারণা করলে শেষ পর্যন্ত আসলে নিজেকেই ধোঁকা দেওয়া হয়। যুবক তার বন্ধুর কথা শুনে হেসে ফেলল আর মনে মনে সে নিশ্চিত হলো কেউ তাকে ধরতে পারবে না। মদিনার সমাজে যখন ইসলাম শক্তি অর্জন করতে শুরু করে, তখন এক শ্রেণীর মানুষ তৈরি হলো যারা মুখে বলতো আমরা ঈমান এনেছি, কিন্তু অন্তরে তারা ছিল অন্ধকারাচ্ছন্ন। তারা মসজিদে আসতো, নামাজ পড়তো, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পাশে দাঁড়াতো, কিন্তু অন্তরে বিদ্বেষ, শত্রুতা আর প্রতারণা পুষে রাখত। তাদের বিশ্বাস ছিল আমরা যেমন চাই তেমন অভিনয় করব, আর কেউ ধরতেই পারবে না। কিন্তু আল্লাহর আয়াত নাজিল হলো তাদের আসল মুখোশ উন্মোচন করার জন্য। يخادعون الله والذين آمنوا وما يخدعون إلا أنفسهم وما يشعرون। তারা আল্লাহ ও মুমিনদের ধোঁকা দিতে চায়, অথচ তারা নিজেরাই নিজেদের ধোঁকা দেয়, কিন্তু তারা তা উপলব্ধি করে না। এখানে তিনটি দিক স্পষ্ট। ধোঁকার চেষ্টা, তারা মুখে ইমানের ভান করে আর অন্তরে বিদ্বেষ পোষণ করে। বাস্তবতা, আল্লাহকে কেউ ধোঁকা দিতে পারে না, বরং সে নিজেই ধ্বংসের অতল গহ্বরে পতিত হয়। পরিণতি, নিজেরাই নিজের ক্ষতি করে, পরবর্তীতে আফসোসের আগুনে পুড়তে থাকে। এই আয়াত নাজিল হয় মদিনার মুনাফিকদের নিয়ে। তাদের নেতা ছিল আবদুল্লাহ ইবনে ওবাই ইবনে সালুল। সে ইসলামের বাহ্যিক শক্তি দেখে ভেবেছিল, যদি আমি মুসলিম না হই তবে সমাজে আমার প্রভাব কমে যাবে। তাই সে ইসলামকে মেনে নেওয়ার ভান করল। ব্যাহত সে মুসলিম, কিন্তু অন্তরে সে ছিল কাফির। এভাবেই মুনাফিকরা আল্লাহর সাথে ও মুসলমানদের সাথে প্রতারণা করতে চেয়েছিল। তাফসির ইবনে কাসির বলেন, তারা মনে করত তাদের প্রতারণা আল্লাহ জানেন না, কিন্তু আল্লাহ সবকিছু সম্পর্কে অবগত। আল্লাহর সাথে প্রতারণার মানে আল্লাহর বিধানকে অস্বীকার করা, কিন্তু বাহ্যিকভাবে মেনে চলার ভান করা। তাফসিরে তাবারিতে রয়েছে, তারা আসলে নিজেদের অন্তরকে নষ্ট করছে। যেমন রোগী যদি ঔষধ খেতে ভান করে কিন্তু আসলে না খায়, তাহলে রোগ তার ভেতরেই থেকে যায়। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, মুনাফিকের তিনটি নিদর্শন আছে। এক, কথা বললে মিথ্যা বলে। দুই, ওয়াদা করলে ভঙ্গ করে। তিন, আমানত রাখলে তা খেয়ানত করে। মুসলিম ও বুখারী। এটাই সেই প্রতারণার প্রতিচ্ছবি যা আল্লাহ এ আয়াতে তুলে ধরেছেন। মনোবিজ্ঞানে একটি টার্ম আছে, সেলফ ডিসেপশন, নিজেকে ধোঁকা দেওয়া। ডক্টর রবার্ট ট্রিভার্স বলেছেন, মানুষ অন্যকে প্রতারণা করার আগে নিজের মস্তিষ্ককে প্রতারণা করে।
সে নিজেকে বিশ্বাস করায় যে সে ঠিক আছে, কিন্তু দীর্ঘমেয়াদে এই সেলফ ডিসেপশনই তাকে ধ্বংস করে। অর্থাৎ কোরআন চোদ্দশো বছর আগে যা বলেছে, আধুনিক বিজ্ঞানও আজ প্রমাণ করেছে। প্রতারণা করলে শেষ পর্যন্ত মানুষ নিজের ক্ষতিই করে। আবার আসি সেই যুবকের গল্পে। সে ভেবেছিল তার গোপন প্রতারণা কেউ জানবে না, কিন্তু সময়ের সাথে সাথে তার ভেতরের অশান্তি বেড়ে গেল। প্রতিদিন সে ভয় পেতে লাগলো কেউ তার আসল চেহারা ফাঁস করে দেবে এই ভেবে। শেষমেশ আস্তে আস্তে তার নিজের পরিবারই তার উপর আস্থা হারালো, বন্ধুদের আস্থাও চলে গেল, সমাজে সে একা হয়ে গেল। তখন সে বুঝলো, আসলে আমি নিজেকেই ধোকা দিয়েছিলাম। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, কিয়ামতের দিনে প্রতারক পতাকাবাহী হয়ে আসবে, যাতে লেখা থাকবে এ ব্যক্তি প্রতারণা করেছে। সহিহ মুসলিম। অর্থাৎ প্রতারণা শুধু দুনিয়ায় নয়, আখিরাতেও অপমান ডেকে আনে। এ ভিডিও থেকে আমরা শিক্ষা লাভ করতে পারি, আল্লাহকে কেউ প্রতারণা করতে পারে না। মানুষের সাথে প্রতারণা করলে তা শেষ পর্যন্ত নিজের ক্ষতি হয়। ভেতরের দ্বিচারিতা মানুষকে অশান্ত করে তোলে। সত্য ও আন্তরিকতাই হলো ইমানের আসল নিদর্শন। সেলফ ডিসেপশন, যা নিজেকে ধোঁকা দেওয়া, মানসিক রোগের মতো, যা থেকে মুক্তি পাওয়া জরুরি। পরবর্তী ভিডিওতে আমরা আলোচনা করব মুনাফিকদের অন্তরের রোগ কী ছিল, কিভাবে তা বাড়ে, আর আজকের সমাজে আমরা কি সেই একই রোগে আক্রান্ত হচ্ছি। পরবর্তী ভিডিওটি পাওয়ার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকুন। ধন্যবাদ।